বসিয়ে দিলাম তো, তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি। দাঁড়াও, বেশি তেল খেতে নেই, হার্টের প্রবলেম দাঁড়িয়ে যাবে। আমি যা তেল দিয়েছি এটাই অনেক। মাছটা থাক, পরে ঢালছি, এখন থাক, এখন পরে ঢালবো। আগে আমি হাতটা ধুয়ে নিই, তারপরে দেখো কড়াইতে আমার ছ্যাঁকা লেগে লেগে হাতের অবস্থা একদম বারোটা বেজে গেছে। কত জায়গায় যে আমি ছ্যাঁকা খেলাম তার কোনো ঠিক নেই। দুটো হাতই আমার মনে হয় সব দিকে দাগ হয়ে গেছে। কি করব বলো তো, রান্না করতে গিয়ে না আমার যে ছ্যাঁকা কত খেতে হয় তার কোনো ঠিক নেই। ও বন্ধুরা, সত্যি কথা, হাতের ছ্যাঁকা খেয়েছি যে কত জায়গায় কালো স্পট পড়ে গেছে তার কোনো ঠিক নেই। ও বলছে হাতে এগুলো কি হয়েছে, আমি যে হাতে আর কি হবে, রান্না করতে গেলে যা হয়, এদিকে ছ্যাঁকা খাই, এদিকে ছ্যাঁকা খাই, চারিদিকে ছ্যাঁকা খাই। তেল মাছ ভাজতে গিয়ে হাতে তেল এসে পড়ে, মানে কোনো দিকে শান্তি নেই আর কি। হাতটা দুটো আমার পুরো একদম কালো হয়ে গেছে। তার মধ্যে যদি তোমার গরম তেল বুদ্ধি এসে পড়ে তাহলে তো আরও কষ্ট বেশি। আর এর তো কোনো ওষুধও নেই যে আমি দাগটা মেটানোর জন্যে। একটা মলম আছে, সে মলম বেকার, ওটা অনেকবার আগে দিয়েছি, ও কিছুই হয় না, বেকার এটা। তো সবাইকে গুড মর্নিং জানাচ্ছি বন্ধুরা। তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি, আগের থেকে একটু ভালো আছি, শরীরটাও ভালো আছে আগের থেকে। তো চলো আজকে রান্নাবান্না কি করছি তোমাদের সাথে শেয়ার করি। চলো ব্লগটা তোমরা আজকে দেখো। একটা কথা তোমাদের বলবো ভেবেছি, কালকের ব্লগে বলতে পারিনি, কাল দেরি হয়ে গেছিলো। কাল বাপের বাড়ি গেছিলাম, কোনো ঠিক ছিল না যাবো কি, কোনো ঠিক ছিল না। তো ভাইজি ফোন করলো, বললো চলে আসো, তুমি কি করছো? আমি বললাম বাড়িতে বসে আছি। বললো বাড়িতে বসে থাকবে কেন, চলে এসো আমাদের বাড়িতে, আমাদের বাড়িতে একটা রেসিপি করছি। তাই আমি বললাম কী রেসিপি করছিস বল? বলছে না আসলেই দেখতে পাবে। তাই আমি গেলাম, গিয়ে দেখলাম যে কালকে ব্লগটা আমি ছোটো ছোটোখাটোই করেছি বাড়িতে। কালকে গিয়ে দেখছি ওরা চিকেন চপ করছে, চিকেন চপ করছে। তাই আমি বললাম যে ও চিকেন চপ করছে, আর লোটে মাছের ওরা <clears throat> কাটলেটের মতন করলো, এরকম দেখ তোমাদের দেখিয়েছি, হ্যাঁ ওইটা করছিল। তা আমি তো লোটে মাছ খাই না, ও খায় না। বলে খুব সুন্দর হয়েছিল, ওরা খেয়ে বললো, বললো এটা খুব ভালো হয়েছে। আরও মানে ছিল দু একজন ছিল, তারা খেয়ে বললো না খুব ভালো হয়েছে। তা আমাদের দিচ্ছিল, আমরা বললাম তো খাই না, বেকার দিস না, বেকার নষ্ট হয়ে যাবে। এই হয়েছে ব্যাপার। আর কালকে রাত হয়ে গেছিলো বলে আর তোমাদের সাথে বেশি কথা বলতে পারিনি। তো কালকে চপ দুটো রাত্রিবেলা নিয়ে এসেছি, দুটো ও খেয়ে তিনটে আমাদের খাওয়া দাওয়া হয়েছে, আর মনে হয় দুটো আরও আছে মনে হয়, ওইগুলো রেখে দিয়েছি, ওগুলো গরম করবো আজকে, তো ওগুলো খেয়ে নেবে। ও বললো ওগুলো আমাকে দিয়ে দিও, আমি খেয়ে নেবো। তো দুটো আছে, ওটা গরম করে দেবো দুপুরবেলা। খুবই সুন্দর হয়েছিল খেতে, এত সুন্দর হয়েছিল যে একদম হোটেলের মতন, যেরকম রেস্টুরেন্টে করে ওরকমই আর কি। এই হচ্ছে ব্যাপার। তো চলো তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এখন চলো রান্না বান্না করছি, এখন স্টার্ট করেছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর কি হবে আজকে তোমাদের সাথে শেয়ার করি, চলো।
এই দেখো, এটা একটা তরকারি করছি, শিম, রাঙালু, কুমড়ো, আর কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এটা শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে করবো। ও আবার এই তেল দেখে বলছে এত তেল? আমি বলছি এত তেল কোথায়? না বলছে এত কম তেল, <laughs> সরি বলছে এত কম তেল। আমি বলছি বেশি তেল খেও না, হার্টের প্রবলেম দাঁড়িয়ে যাবে। তো সবজিগুলো দিয়ে দিই সব একটা একটা করে। কুমড়োটা আরও কুমড়ো আছে, আমি আর দিলাম না, এই কুমড়োটাই এতটাই দিয়েছি, আরও কুমড়ো আছে, বেশি দিলে আবার কুমড়োটা বেশি হয়ে যাবে, একটু অন্যরকম হয়ে যাবে। তরকারিটা হয়ে গেলে এবার নামিয়ে দিই। দেখো তরকারি হয়ে গেছে। চলো তরকারিটা হয়ে গেল, এবার অন্য রান্না বসাই। দেখো বন্ধুরা, আজকে ঝিঙে আলুর তরকারি করছি। দেখো এতটা ঝিঙে তো রান্নলে পরে একদম অল্প হয়ে যাবে, একদম অল্প। দেখতে কতটা, এখানে তোমার কত হবে, এক কেজি তিনশো না আড়াইশো ঝিঙে, আর রানলে পরে একদম অল্প। তাই আলু দিয়ে দিয়েছি, আলু কাঁচা লঙ্কা পাঁচফোড়ন, আলুটা একটু লাল করে ভেজে তারপরে ঝিঙেগুলো দিয়ে দেবো। লাল একটু লাল করে ভাজি। আলুটা লাল করে না ভাজলে ঝিঙে তো জানো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তখন আলুগুলো আবার কাঁচা রয়ে যাবে। এতে তো আর জল দেবো না, ঝিঙের জল যা বেরোয় এতে সবই সেদ্ধ হয়ে যাবে। দেখো কতটা ঝিঙে লাগছে, এবার রান্না পরে একদম একটুখানি হয়ে যাবে। দেখো এতটা তো দেখাচ্ছে, এবার যখন রান্না লাস্টের দিকে দেখো কতটা হয়ে যাবে। এই ঝিঙে দিয়ে এত জল বেরোয় যে একদম। দেখো আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম, হয়ে গেছে আমার ঝিঙের তরকারি। এবার নামিয়ে দেবো। একটু নামাবার আগে একটু অল্প করে ধনে পাতা দিয়ে দিয়েছি, তাহলে গন্ধটা একটু ভালো বেরোবে। ঝিঙের তরকারি রেডি, নামিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি একটু বেরিয়েছিলাম, তো একটুখানি বজরংবলী মন্দিরে এসেছি, পুজো দিলাম। পুজো দিইনি মানে একটু পয়সা দিলাম। আর এই পার্কের কাছে এসেছি, এখন একটু ঘোরাঘুরি করব, তারপরে বাড়ি যাব। তা এখন আমি রওনা হচ্ছি। আরেকবার দেখি দর্শন করে নেব, আরেকবার দর্শন করে তারপরে বাড়ি চলে যাব। এই দেখো বেরোচ্ছি আমি, এখানে গান টান হচ্ছে, তা বেশি আওয়াজ হবে কপিরাইট করে দেবে। পরে বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা বলছি।
বন্ধুরা দেখো, আমি এক্ষুনি এইমাত্র ঢুকলাম। আমি একটু বেরিয়েছিলাম, আজকে মঙ্গলবার বজরংবলী মন্দিরে গেছিলাম, তোমাদেরকে বলে বললাম একটু আগে। তো তখন রাস্তায় ছিলাম তো অতটা ভালো করে বলতে পারিনি তোমাদের। তা এখন এই জাস্ট ঢুকলাম, ওখানে প্রসাদ নিয়েছি, দক্ষিণা দিয়েছি, পয়সা দিলাম মন্দিরে, দিয়ে তারপরে একটু ঘোরাঘুরি করলাম। তারপরে একটা মা কালীর মন্দির আছে ওখানে, এত সুন্দর, মানে ভেতরে গিয়ে তোমাকে দর্শন করতে দেবে। অনেক মন্দির আছে না, বাইরে দাঁড়িয়ে তোমাকে ভেতরে ঢুকতে দেয় না, কিন্তু ওই মন্দিরটা সেরকম না, তুমি ভেতরে ঢুকে তুমি দর্শন করতে পারবে। তোমাদেরকে আমি ব্লগে তুলে তুলেছি, সেটা আমি আপলোড করবো যখন মন্দিরটা দেখতে পারবে। খুব সুন্দর, ছোট্টর মধ্যে মা কালী, খুব সুন্দর। তা এইসব একটু গেলাম, আমি একটু মঙ্গলবার করে একটু বেরোবার চেষ্টা করি, কিন্তু কোনো সময় হয় কোনো সময় হয় না। ধরো মাসে একবার দুবার হয়, শনিবারটাও চেষ্টা করি, হয় না। কিন্তু বাকি দিনগুলো তো বাড়িতেই থাকি, দেখেছো তোমরা। আর যখন মন হলো তখন চলে যাই। চেষ্টা করি একটু মঙ্গলবার শনিবারে বজরংবলী মন্দিরে গিয়ে একটুখানি পুজো টুজো করা আর কি, একটু পয়সা দিয়ে দিলাম, একটু নমস্কার করলাম, প্রসাদ খেলাম। ইচ্ছা তো করে, কিন্তু হয়ে ওঠে না, এই কাজের সংসারে তোমার এতটা প্রেশার থাকে, আর তখন আর ভালো লাগে না। তো যাই হোক, এই জাস্ট ঢুকলাম। তা চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, বেশি বড় করব না। আবার কালকে আসছি তোমাদের সাথে দেখা করতে। দেখো টিপ পরিয়ে দিয়েছে বজরংবলী মন্দিরও, আর মা কালীর যে মন্দিরে ঢুকেছিলাম ওখানেও পরিয়ে দিয়েছে। ওদের ব্যবহারটা খুবই ভালো, ভীষণ ভালো। তো চলো এখন রাখছি, কালকে আবার দেখা হচ্ছে। সব ভালো থেকো, সুস্থ থাকো, গুড নাইট, টাটা।